আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, চলে আসলাম নতুন ভিডিওতে। আর আজকে নতুন ভিডিওতে দেখছেন যে কি ডিজাইনটা দেখাবো, এটা কিন্তু একেবারে মাখন একটি ডিজাইন হবে, মাখন একটি ডিজাইন হবে। তো এটা আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন আমাদের কাছ থেকে যদি থ্রি পিস নেন। আর আমরা কিন্তু সম্পূর্ণ পাইকারি বিক্রি করি, 4 পিস মাল নিলে কিন্তু আপনি একটা অর্ডার দিতে পারবেন। মাত্র 1150 টাকা আপডেট মার্শাল থ্রি পিস কিন্তু নিতে পারছেন। এই হচ্ছে কামিজটার সামনের ডিজাইনটা হবে, লুকটা দেখেন, সামনের কালার লুকটা দেখেন কত সুন্দর কালার লুক হবে। এই হচ্ছে কামিজ হবে, আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট হবে, পিছনের সাইড হবে। পিছনের সাইডটা দেখুন খুব সুন্দর একটি পিছনের সাইড হবে। হাতার কাপড়টা মাশাআল্লাহ অনেক সুন্দর ভালো কোয়ালিটির মধ্যে হচ্ছে। সুপার কালারের এই থ্রি পিসগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে, আর এই হচ্ছে কামিজের ওড়নাটা। ওড়নাটা দেখুন কত সুন্দর একটু ওড়না হবে, ওড়নার ডিজাইনটা অনেক সুন্দর। 1150 টাকা মার্শাল অরিজিনালটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে দেখুন খুব সুন্দর কাটওয়ার্ক করা হবে, সিকোয়েন্স করা ওড়না সহকারে কিন্তু এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এই ড্রেসটা পেতে হলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নাম, ফোন নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্স করে দিন।